কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তবে যে সামনে রমজান শুরু, মানে আর কয়েকদিন বাকি আছে রমজানের, এরপরে আর কি কোরবানি যেহেতু চলে আসছে আমাদের জন্য, মানে যারা গরু পালন করে তারা তো এই সময় থেকে প্রস্তুতি নিতে হয় আমাদের, মানে কোরবানি টার্গেট করে। এই জন্যে আজকে আবার নতুন করে আমি কৃমি ইনজেকশন দিলাম। কৃমি ইনজেকশন দেওয়া যদিও ভিডিওতে দেখাতে পারতেছি না, কারণ যদি জানেন আমি একা একা ভিডিও করতে সমস্যা হয়। এর জন্য হচ্ছে যে মানে কৃমি ইনজেকশন দেওয়ার পরে আমি কী কী দিব এখন গরুকে, এই যে একটু সেটাই দেখাচ্ছে আর কি। এই যে দেখতে পারতেছেন এটা হচ্ছে সেবাটন গোল্ড। এটা হচ্ছে আপনি মোটামুটি আমি এটা পাঁচশো গ্রাম আর কি, এটা আমি হচ্ছে পাঁচশো মিলি, এটা আমি ওকে ফুল খাওয়াবো আর কি। যেহেতু কৃমির ডোজ দেওয়ার পরে লিভার টনিকটা অবশ্যই জরুরি। দেখেন এটা হচ্ছে নেপাজিং ভেট, এটা হচ্ছে এটা পাঁচ লিটার আর কি, এটাও আমি সম্পূর্ণ খাওয়াবো, যেহেতু ওর আস্তে আস্তে গ্রোথটা বাড়তেছে। এই সময় ওকে মানে ওর জন্যে পুষ্টিকর খাবার অত্যন্ত জরুরি, এই জন্য আমি জিঙ্কটা খাওয়াবো যাতে ওর সব কিছু ঠিকঠাক থাকে বা এনার্জি পায় আর কি। একটা জিনিস দেবো সেটা হচ্ছে ভিটামিন আর কি, ক্যালসিয়াম যেটাকে বলে, এটার দাম হচ্ছে ক্যালপোভেট হান্ড্রেড। এটাও হচ্ছে মোটামুটি ওর শরীর দুর্বলতা যেটা করে বলে ওটা কাটবে আর কি। এই দেখেন কৃমি ডোজ করার সাথে সাথে এগুলো দিবেন আর কি। আপনি লিভার টনিক, জিঙ্ক, ক্যালসিয়াম ঘাটতি যদি থাকে এগুলো অবশ্যই দিবেন। আপনার হচ্ছে কারণ কৃমির ডোজ দেওয়ার পরে শরীর দুর্বল হয়ে যায়, লিভার দুর্বল হয়ে যায়, খাবারের রুচি কমে যায়, এর জন্য এই ওষুধগুলো অবশ্যই দিবেন। এরপরে ফ্যাট জাতীয় কিছু ওষুধ দিব, সেগুলো আমি ধাপে ধাপে দেখাবো আর কি। তো এখন পর্যন্ত আমি কৃমির ডোজ দেওয়ার পরে আমি মানে লিভার লিভার কৃমির ডোজটা দেওয়ার পরে আমি এগুলা দিব আর কি। আর মোটামুটি পঞ্চাশ মিলি করে সকাল বিকাল দেবো। শুধু লিভার টনিকটা আমি সকালে পঞ্চাশ মিলি মানে পঞ্চাশ মিলি করে সকালে দিব, আর বাকিগুলো আমি সব হচ্ছে পঞ্চাশ পঞ্চাশ একশো মিলি করে আমি সকাল বিকাল দিব, ঠিক আছে। তো সবাই এই সময় থেকে প্রস্তুতি নেবেন। আর গরু অবশ্যই কৃমি ডোজটা করাবেন, ডোজ করানোর পরে বাকি ওষুধগুলা সবাই খাওয়াবেন, তাহলে দেখবেন অতি দ্রুত সময়ে গ্রোথটা সুন্দর আসতেছে, খাবারের রুচি আসতেছে, মানে এনার্জি পাচ্ছে আর কি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।